আসসালামু আলাইকুম, RS news channel 24 বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি নিউজ হেডলাইন। Rangamati ও Khagrachhari অবরোধ ও ধর্মঘটে জনজীবন প্রায় স্থবির। উত্তর মধ্যাঞ্চলে তাপ প্রবাহ চলবে, উপকূলে বৃষ্টি শুরু। বাংলাদেশে শিগগিরই নেপাল থেকে বিদ্যুৎ আমদানির চুক্তিতে স্বাক্ষর করবে। গোল টেবিল বৈঠক, প্রতিবন্ধীদের কর্মসংস্থানের চাই সমন্বিত পদক্ষেপ। হৃদয় তরুয়া হত্যা মামলা শেখ হাসিনা কাদেরের সঙ্গে আসামির তালিকায় আছেন সাংবাদিক ও পুলিশ সদস্য। বিস্তারিত। বান্দরবান অবরোধের তেমন প্রভাব পড়েনি, সকাল থেকে সেখানে যান চলাচল করেছে। পাহাড়ি বাঙালি সংঘর্ষের জেরে তিন পার্বত্য জেলায় চলেছে 72 ঘন্টা সড়ক ও নৌপথ অবরোধ। এ পরিস্থিতিতে রাঙ্গামাটিতে সতর্ক প্রহরায় বিজিবির সদস্যরা। শনিবার সকাল 10টায় শহরের বনরূপা পেট্রোল পাম্প চত্বরে। তবে Rangamati ও Khagrachhari তে নতুন করে কোনো সংঘাতের খবর পাওয়া যায়নি। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, বাংলাদেশ শিগগিরই নেপাল থেকে ভারতীয় সঞ্চালন লাইনের মাধ্যমে জলবিদ্যুৎ আমদানির জন্য নেপাল ও ভারতের সঙ্গে ত্রিপক্ষীয় চুক্তির স্বাক্ষর করতে যাচ্ছেন। প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকারের বিষয়টি সরকার বা নীতি নির্ধারকদের তালিকায় পিছিয়ে থাকে। কর্মসংস্থান সহ নানান ক্ষেত্রে পিছিয়ে পড়া প্রতিবন্ধী ব্যক্তির উন্নয়নের রাজনৈতিক সদিচ্ছার পাশাপাশি সরকারি বেসরকারি পর্যায়ে সমন্বিতভাবে কাজ করতে হবে। প্রতিবন্ধিতা বিষয়ক কার্যক্রমে প্রতিবন্ধী ব্যক্তি ও সংগঠনকে অন্তর্ভুক্ত করতে হবে। চট্টগ্রামে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ওবায়দুল কাদের সহ 700 জনের বিরুদ্ধে আন্দোলনকারী শিক্ষার্থী হৃদয় চন্দ্র তরুয়াকে হত্যার অভিযোগে মামলা হয়েছে। আসামিদের মধ্যে বিগত সরকারের সাবেক মন্ত্রী শেখ হাসিনা, সংসদ সদস্য ছাড়াও আইজিপি, পুলিশ কর্মকর্তা, এমপি, মন্ত্রী ও সাংবাদিকরাও রয়েছেন। এবার আসি আবহাওয়া। টানা 3 দিনের প্রচণ্ড গরমের পর অবশেষে রাজধানীর আকাশে মেঘ হাজির হয়েছে। শরতের মৃদু বাতাস ও বইতে শুরু করেছে এবং উপকূল জুড়ে শুরু হয়েছে প্রচণ্ড ঝড় ও কোথাও কোথাও ভারী বর্ষণ শুরু হয়েছে। ঢাকার বিভিন্ন স্থানে গতকাল ভারী বৃষ্টি বর্ষণ হয়েছে এবং বাংলাদেশের অনেক জায়গায় হালকা ও ভারী বৃষ্টি হয়েছে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।